পশুখাদ্য মামলায় দোষী সাব্যস্ত হওয়ার পর আপাতত তিন তারিখ পর্যন্ত লালুর ঠিকানা রাঁচির বিরসা মুন্ডা সেন্ট্রাল জেল। রায় ঘোষণার পর গতকাল দুপুরেই জেলে নিয়ে যাওয়া হয় আরজেডি প্রধানকে। প্রথমে জেলঘরে বসেছিলেন লালু, সেখানে বসেই চা খান তিনি। লালুর সঙ্গে দেখা করে যান ছেলে তেজস্বী। তারপর লালুকে জেল কটেজে নিয়ে যাওয়া হয়। ফের চা ও সিঙ্গারা দেওয়া হয় তাঁকে। জেলের এ ব্লকের একটি সেলে নিয়ে যাওয়া হয় লালুকে। সেই সেলেই বন্দী ছিলেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী মধু কোড়া। সেলের মধ্যে বেশ কিছুক্ষণ টিভি দেখেন লালু। তারপর রুটি, ডাল, সবজি খেয়ে রাত সাড়ে দশটা নাগাদ শুয়ে পড়েন। লালুর জন্য একজন পাচককে নিয়োগ করা হয়েছে। জেল সূত্রের খবর, জেল চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ায় সন্তোষ প্রকাশ করেন আরজেডি প্রধান। আমেরিকা সফর সেরে আজই দেশে ফিরছেন প্রধানমন্ত্রী মনমোহন সিংহ। সূত্রের খবর, আগামীকালই রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে পারেন তিনি। দাগি জনপ্রতিনিধিদের বাঁচাতে কেন্দ্র যে অর্ডিন্যান্স এনেছে তা এখন রাষ্ট্রপতির অনুমোদনের অপেক্ষায়। রাজনৈতিক মহলের অনুমান, এই অর্ডিন্যান্স নিয়ে দেশজোড়া বিতর্কের জেরেই প্রধানমন্ত্রীকে ডেকে পাঠিয়েছেন রাষ্ট্রপতি। আগামীকাল বৈঠকে বসছে কেন্দ্রীয় মন্ত্রিসভাও। সূত্রের খবর, বৈঠকে এজেন্ডা করা হয়েছে শুধুমাত্র অর্ডিন্যান্স প্রসঙ্গই।
দশ সপ্তাহের মধ্যে শেষ করতে হবে মান্নাদের অ্যাকাউন্ট থেকে টাকা সরানোর অভিযোগে তদন্ত, পুলিশকে স্পষ্ট নির্দেশ আদালতের। অসুস্থ সঙ্গীতশিল্পী মান্নাদের জামাই জ্ঞানরঞ্জন দেব সম্প্রতি গিরিশ পার্ক থানায় অভিযোগ করেন, বিবেকানন্দ রোডে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখায় ভাইপো তড়িৎ দের সঙ্গে জয়েন্ট অ্যাকাউন্ট খোলেন মান্না দে। অ্যাকাউন্টে ছিল পনেরো লক্ষ টাকা, যার পুরোটাই মান্নাদের। লকারে ছিল প্রায় পনেরো লক্ষ টাকার গয়না এবং মান্নাদের একটি হাতঘড়ি। কিন্তু জ্ঞানরঞ্জন দেবের অভিযোগ, মান্নাদের অজান্তে তড়িৎ দে অ্যাকাউন্ট থেকে বারো লক্ষ টাকা তুলে নেন এবং দেখা যায় লকার থেকে গয়না এবং ঘড়িও সরিয়ে ফেলা হয়েছে। যদিও এই অভিযোগ অস্বীকার করেন তড়িৎ দে। এরপর গিরিশ পার্ক থানার বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন মান্না দে। তার অভিযোগ, পুলিশ টাকা ফেরতের জন্য কোনো ব্যবস্থা নেয়নি। সোমবার বিচারপতি সঞ্জীব বন্দ্যোপাধ্যায়ের এজলাসে সেই মামলার শুনানি হয়।
এবার প্রকাশ্যে বিদ্রোহ ঠেকে শিখেছেন সিএবি কর্তারা। চেন্নাইয়ের বার্ষিক সাধারণ সভা থেকে কার্যত শূন্য হাতে ফেরার পর বদলে গিয়েছে তাঁদের বডি ল্যাঙ্গুয়েজ। শ্রীনিবাসনের উদ্দেশ্যে তাঁদের স্পষ্ট বার্তা, গান্ধীগিরি নয়, নারায়ণ স্বামী শ্রীনিবাসন যেভাবে বিপদের বন্ধু সিএবিকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিয়েছেন, এবার তারই প্রতিশোধ। অপেক্ষা শুধু সুযোগের। তিন মাস ফিক্সিং কাণ্ডে জেরবার শ্রীনির কার্যত পাশে দাঁড়িয়ে গিয়েছিল ক্রিকেট অ্যাসোসিয়েশন অব বেঙ্গল। যুক্তি ছিল একটাই, বোর্ড রাজনীতিতে শক্তির মেরুকরণে এক বিন্দুতে যদি থাকেন নারায়ণ স্বামী শ্রীনিবাসন, অন্য প্রান্তে অবশ্যই শরদ পাওয়ার। অতীত অভিজ্ঞতার নিরিখে শ্রীনির দিকেই পাল্লা ভারী ছিল, কিন্তু উনত্রিশ তারিখ সেখানেও ধাক্কা। ঘুম ভেঙেছে দেরিতে, ক্ষতি হয়ে গিয়েছে অনেকটাই। তবে রাজনীতিতে হার জিত বলে কিছু হয় না, এবার তাই সুযোগ পেলেই প্রত্যাঘাত।
বোর্ডের তিন কমিটিতে বাংলার তিন কর্তার ঠাঁই হলেও রাতারাতি গুরুত্বহীন করে দেওয়া হয়েছে জগমোহন ডালমিয়াকে। তবে আপাতত যে দায়িত্ব পাওয়া গিয়েছে সেই কাজেই নজর দিচ্ছেন সিএবি কর্তারা। বোর্ড বনাম আদিত্য বর্মার পরবর্তী মামলার শুনানি সাতই অক্টোবর। সাতই অক্টোবর পাখির চোখ শ্রীনি বিরোধী গোষ্ঠীর। আর আদিত্য বর্মাদের মতোই এখন ওই দিনটার দিকেই তাকিয়ে সিএবি, উনত্রিশে সেপ্টেম্বর। তারিখটা যে এইভাবে সিএবির মেরু বদল করে দেবে তা কে বলতে পেরেছিল?